Hello, good evening. তো আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। মানে এখানে হোটেলে আসার পর সেরকম করে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারিনি, মানে ভিডিও করাই হয়নি, বাইরেও বেরোতে পারিনি। মেয়েটার শরীরটা খুবই খারাপ, খুবই ঠান্ডা লেগে গেছে, মাঝে মধ্যে জ্বর আসছে, বমি টমি করছে। তো ওই জন্য আমাদের সবারই মন মেজাজ খারাপ মোটামুটি। সন্ধ্যাবেলা এখন একটু এই বাইরেটা বেরোবো, তো চলো মানে যাচ্ছি, তোমাদেরকেও নিয়ে যাই আমাদের সাথে করে, দেখতে থাকো। আর হ্যাঁ, আমি এই জামাটা অনলাইনে কিনেছিলাম, তোমাদের দেখিয়ে দিই আয়নাতে। এই হচ্ছে ফুল লুক। এই যে আমি আর আমার হিরো, আর আমাদের নায়িকা হচ্ছে, মানে আমাদেরও নায়িকা আছে একটা, পুচকে নায়িকা, সেটা এখন দাদা ঠাম্মির কাছে আছে ঘরে বসে বসে খেলা করছে, সারাক্ষণ খুঁতখুত করছে, কান্নাকাটি করছে। এই যে ফুল টিম বেরিয়ে পড়েছি, বাইরে যাবো এখন। লিফটেই চলো। আমরা এখন হোটেলের বাইরেটা এসেছি, এখানে তোমাদের ভিউটা দেখাই একটু। এখানে বসার অনেক জায়গা আছে, এখানে বসে টাইম কাটাতে পারবো, চাটা খাওয়া যাবে এইখানগুলো। বেশ সুন্দর জায়গাটা, বক্স বাজছে এখানে আবার। এই হচ্ছে আমাদের হোটেলের ভিউ। এখানে সামনেও একটা বসার জায়গা আছে। চলো শোনো মা, ওইদিকে সব খাজা বিক্রি হচ্ছে। এখানে সব জামা কাপড় বিক্রি হচ্ছে। এই পুরীর এই জগন্নাথের মুখ দেওয়া এই টি শার্ট গুলো বেশ দেখতে ভালোই লাগে। দেখি যদি সুযোগ পাই সোনা মায়ের জন্য একটা নিয়ে যাব। হাঁটতে হাঁটতে চলে এলাম একদম বিচের ধারেই একটা চায়ের দোকানে। তো এখানে র চা, দুধ চা, কফি সমস্ত কিছুই পাওয়া যায়। এমনকি এখানে র চাটা বলছে আদা দিয়েও বানিয়ে দেবে, তো ভালোই হলো।
ওই গ্লাসই ঠিক আছে।
তো আমি আর ইনি হচ্ছে কফি খাবো, আর বাকিরা সবাই র চা খাবে। আর তুমি কি খাবে? তুমি কিছু খাবে না? খাবেন না, খাবেন না। কফি চলে এসেছে গরমা গরম মাটির ভাঁড়ে, হেভি লাগে মাটির ভাঁড়ে খেতে।
আমরা এখন যাচ্ছি একটু বিচের ধারে। দিনের বেলা তো আসতে পারিনি, রাতের বেলায় একটু ঘুরে যাই। আর কালকে যদি জগন্নাথ চাই তো আসা যাবে। পুরীর এই বাসনগুলো বিখ্যাত। আমি লাস্ট পুরী এসেছি হচ্ছে মা বাবার সাথে। আমি তখন ক্লাস টেনে পড়ি, আমাদের টেস্ট পরীক্ষা হয়েছে কিংবা হয়নি এরকম অতটা মনে পড়ছে না, মানে হয়েছে কি হয়নি। মোট কথা টেনে যখন পড়ি তখন এসেছিলাম, আবার এই এখন এলাম। ওয়াও, কি সুন্দর লাগছে। দেখেছো মা সমুদ্র? ওটা উট, ওটা উট মা, ওটা উট। দেখেছো কি সুন্দর লাগছে সমুদ্রটা।
এত ভালো ঢেউ এখানে চিরকাল।
হ্যাঁ, সমুদ্রের ঢেউ বিরাট, ইয়ে পুরীর সমুদ্রে। সোনা মায়ের ফেভারিট গান দিয়েছে ওর ঠাম্মি, ওই কি গানটা বেশ ভুলে আছি, দিল তো পাগল হ্যায় গানটা প্রতিদিন শুনিয়ে শুনিয়ে এমন অভ্যেস করে ফেলেছে, ও নাচে, মানে ওই জন্যই দেয়। এখানে ওই গানটা দিয়েছে, ওই জন্য নাচতে শুরু করে দিয়েছে। এখানটা বেশ ভালো, অনেক কটা বসার জায়গা আছে। এখানে একটা সুইমিং পুল আছে, চলো সেটাও তোমাদেরকে দেখিয়ে আসি। আমি নিজেও দেখিনি, ওপর থেকে জাস্ট এক ঝলক দেখলাম।
আমাদের কত কি প্ল্যানিং হয়েছিল যে সুইমিং পুলে নামবো, সমুদ্রে নামার অতটা ইচ্ছা ছিল না, তো সুইমিং পুলে ভেবেছিলাম নামবো, বাট মেয়েটার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে কিছুই আর ভালো লাগছে না, মানে সব একেবারে আশাই মনে চাষা সেই হয়েছে আমার। এখানে একটা ব্যাকগ্রাউন্ড মতো আছে, দেখো ছবি তোলা যাবে। রথের চাকা, এটা রথের চাকা না? এখানে দাঁড়িয়ে আমরা একটা ছবি তুলবো পরে। এখানেও একটা বসার জায়গা আছে, এখানে একটা সোফা মতো আছে। এই যে কি সুন্দর লাগছে। এটা মনে হয় আরো লাইটিং করে, এখন হয়তো লাইটিং গুলো দেয়নি। সেই জলের তলায় লাইটিং দেয় না।
আটটা অব্দি খোলা, নটা থেকে আটটা।
হুম, ছোট্টখাট্ট করে ঘুরে এখন ঘরে চলে এসেছি। আবারে মেয়েটা কারো কাছে যেতে চাইছে না, সমানে আমার এই হাতটা ব্যথা হয়ে গেল। হ্যাঁ, আমার এয়ারপডটা নিয়ে দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই। খাটি আমার এয়ারপডটা নিয়ে ওই যে এই রাবারের এইগুলো খুঁটে খুঁটে খুলে ফেলে দেবে, দিয়ে ছুড়ে দেবে। মাম্মা মাম্মা তোমার হাত কই? তোমার হাত কই? হ্যাঁ, তোমার জিভ কই? ও, আর তোমার চোখ কই? আচ্ছা, আর তোমার নাক কই? নাক? মাম্মা তোমার মাথা কই? মাথা? আচ্ছা, আর তোমার পা কই? তোমার পা কোনটা? না, এইটা পা, এইটা পা, এইটা।
টু টু কোথায় দিয়েছি? টু।
আর আমি কোথায় টুপ পরিয়েছি? আমি কোথায় টুপ পরিয়েছি? ওখানে। আমি পায়ে এখানে একটা টিপ পরাই, ওইটা দেখাবে। মাম্মাম তোমার কান কই? কান? হ্যাঁ, শোনা মা আমার।
এখানে এখন মেয়ের একটু সুজি বানাচ্ছি রাতের বেলা, যেহেতু ওকে রাতে আমি প্রতিদিন ভাত দিই, ভাত সবজি দিয়ে ডাল দিই, বাট ওর জ্বর সর্দি হয়েছে ওই জন্য রাতেরবেলা ভাতটা দিচ্ছি না, ভাতটা খেতেও চাইছে না, তো সেই জন্য একটু সুজি দিয়ে দিচ্ছি।
কি হাত দিচ্ছি, যা বন্ধ করে দিয়েছি।
সুজিটা খেলেও পেটটা ভার থাকবে। এগুলো হয়ে এখন কত সুবিধা। আর এইটা, এই কেটলিটা এখান থেকেই দিয়েছিল, এটাই জল গরম করছি, এটাই খাবার করছি, মানে হোটেল থেকেই দিয়েছে এটা।
আমাদের টেবিলটা পুরো এসব মশলাপাতিতেই পুরো ভর্তি হয়ে গেছে।
আমরা আবার বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি ডিনার করতে। মেয়ের খাওয়া কমপ্লিট, এবার আমাদের পেট পুজো করতে যাচ্ছি। দরজা বন্ধ করে। এই দেখো এখানে একটা ছোট্ট ঠাকুর। ঠিক আছে। আমরা এখন চলে এসেছি স্বাদে আহ্লাদে, আহারের সেরা ঠিকানা।
এখানের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, হালকা মিউজিক চলছে, কত ছবি, কলকাতা স্টেশন, রুটি, রাইস, চিকেন, এটা কি ফুলকপি, এটা হচ্ছে আলুর দম। এখানে যেরকম থাকে লেবু, কাঁচা লঙ্কা। দিদা খাবে রুটি, পনির পসিন্দা।
আমাদের পাতে পড়ছে গরমা গরম ভাত, আর হচ্ছে এটা কি আলুর দম দিলাম আমরা, ঢাকায় আলুর দম। আলুর দমের আলুর সাইজটা দেখাও, আলুর দমে আলুর সাইজটা দেখাও।
এটা আমার হাতে ছিল, ত্রিশা আবার নিয়ে নিয়েছে। বদমাইশ।
কারণ এতক্ষণ আমি আমার ছোট্ট পরীকে খাওয়াচ্ছিলাম, তো এবার আমরা পেট পুজো করবো। তো চলো, এখানে চলে এসেছে মিষ্টি,
এখানে একটা রসগোল্লা ঘুমোচ্ছে,
ওখানে একটা রসগোল্লা।
আর এখানে দুটো রসগোল্লা।
চলো আজকের মতো স্বাদে আহ্লাদে খাওয়া কমপ্লিট। রিভিউ বলো, রিভিউ রিভিউ দিন। চলো, সব কটা খাবারই সত্যি খুব সুন্দর, খুব সুন্দর খেতে ছিল। তোমরা যারা আসবে এখানে বেড়াতে, স্বাদে আহ্লাদে খেও, মানে প্রত্যেকটা রান্না খুবই টেস্টি, মিথ্যা বলছি না একটু। আর যারা, হ্যাঁ সত্যি খুব সুন্দর। আর যারা বিশেষ করে বাঙালি, মানে পুরীতে তো বাঙালিরা বেশি এখন, মানে সবাই আছে, হ্যাঁ চাইনিজও আছে, আর বাঙালিদের জন্য তো বলবো বেস্ট এইটা।
চাইনিজও পাবে।
এখন প্রায় রাস্তাটা দেখো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আর সমুদ্র তো হাওয়া আসছে বেশ। সোনামাকে নিয়ে তাড়াতাড়ি এখন ঘরে ঢুকবো। চলো বোতলটা ধরো। এখানে রাস্তাটা একদম ফাঁকা হয়ে গেছে, এখন সাড়ে দশটা মতো বাজে। হ্যাঁ, যে যার হোটেলে ঢুকে পড়ছে, খেয়ে দিয়ে সব বাড়ি ফিরছে এখন। দোকানপাতিও সব গুটিয়ে দিয়েছে। এই পাশে কয়েকটা দোকান খোলা আছে, এগুলো আস্তে আস্তে মানে সব গুটিয়ে দিচ্ছে। এইবারে বেশ ঠান্ডা ঠান্ডা একটু লাগছে, মানে হ্যাঁ সমুদ্রের হাওয়াটা আসছে। জ্যাকেট ওই হালকা হুডি টাইপের এরকম কিছু পরলে ভালো, না হলেই ব্যাস হয়ে গেল। আর দিনের বেলা বিরাট গরম, সকালের দিকটা আর এই সন্ধ্যের দিকটা দেখছি একটু ঠান্ডা লাগছে হালকা, খুব বেশি না, হালকা।